ঢাকার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী আপনার চলচ্চিত্র জগতের সুপার স্টার নায়ক সরকারীয় অধিকারী নমস্কার কেমন আছেন আগে বলুন কেমন ভালো বুঝলাম যতদিন না নির্বাচনের রেজাল্ট আসছে ততদিন আমি কেমন আছি এই প্রশ্নটা নিজেকে ভুলেও জিজ্ঞেস করি না কারণ আমাকে ভালো থাকতে হবে আমার দলের জন্য আমার দলের সব করা প্রার্থীর জন্য এবং আমার নিজের জন্য তো আমাকে যতই কিছু হোক না কেন যতই গরমের ঘুরতে ঢুকতে হোক না কেন যেখানে যেখানে যেতে হোক না কেন কিন্তু আমি কি করে ভালো থাকি জানো জানতে আমি কি করে ভালো থাকি আমার মনে হয় আমি চোদ্দই মার্চ থেকে নির্বাচনের প্রচার শুরু করেছি আরকি প্রচন্ড গরম শুরু হয়ে গেছে আমি সত্যি বলছি অনেকে মিডিয়া জিজ্ঞেস করে আপনি কি খান আপনি কি করেন আপনি বিবন্ধী খান কিনা আপনি ওভারেস থাকছেন এই গরমে কিভাবে নিজেকে ঠিক রাখেন কিভাবে নিজেকে এত ঠান্ডা রাখেন বা যারা জানতে চান আমি কিভাবে ঠান্ডা থাকি কিভাবে আমি এতগুলো প্রচার করছি এই গরমের মধ্যে মঞ্চে আসুক আর আপনাদের মুখে দিকে তাকা

দল বেঁধে নেমেছে দলের দলের প্রতি দলের প্রার্থীর প্রতি এবং কোথাও যেন আমার প্রতি তার জন্য আমি আপনাদের সকলকে এবং আজ অতি যারা যারা আমার এই সভাতে উপস্থিত হয়েছে হাত চোর করে মাথা নিচ করে প্রত্যেককে ধন্যবাদ জানাব কারণ এই গরম সত্যি সহ্য করা যায় না আমাদের কারণ আছে কারণ আমরা দলের হয়ে যেটাতে চাইছি দলকে সেজন্য আমাদেরকে ঘুরতে হয় কিন্তু আপনাদের কোনো কারণ নেই সত্যি বলছি আপনারা শুধু ভালোবাসার জন্য আসেন কি গরম কি ঠান্ডা কি কি বৃষ্টি কি মেঘ সেগুলো ভুলে গিয়েও আপনারা যে আসে এটার জন্য দলের প্রতি দলের পক্ষ থেকে আমার প্রার্থীর পক্ষ থেকে আমার এখানকার যারা নেতা নেত্রী আছে তাদের পক্ষ থেকে আপনাদেরকে আরেকবার ধন্যবাদ জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এটা মন দিকে বলছি এটা সাজানো গোছানো নয় চলে আসি একটু সৌজন্য করিনি কারণ আমি চাই একটু তাকে নিয়ে পরে বলবো কারণ আমার অনেকগুলো বন্ধু বান্ধব আছে যারা বিজেপি তো আছে তাদের মধ্যে একটা অন্যতম নাম হচ্ছে সুকান্ত দা আমার অত্যন্ত প্রিয় মানুষ সুকান্ত মানুষ যাকে বিশ্বাস করে তারই যেন জয় হয় তো এই মঞ্চ থেকে সুকান্ত মজুমদারকে অনেক অনেক শুভেচ্ছা রইলো কে জিতবে কে হারবে আমরা ভোট জুড়ে দেখে নেব কিন্তু আমি যেহেতু বিদ্রতার জন্য এসেছি আমি মন প্রাণ দিকে চাইবো

যাকেই দিন না কেন একটু ভাববেন সেই দল সেই দলের প্রার্থী সেই দলের কর্মীরা আপনাদের জন্য কাজ করেছে কিনা আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী আমি আমার দলের কিছু কথা আপনাদের সামনে রাখবো আমি আজ অব্দি বিরোধী দলকে অসম্মান করিনি কোনো প্রার্থী বিষয়ে বলিনি আমার মনে হয় না এগুলো বলে ভোট পাওয়া যায় আমার বিশ্বাসকে তোমার দল এবং তোমার দলে যে প্রার্থীটা আছে তারা যদি কাজ করে থাকে তাহলে আজকে আপনারা কাকে বিশ্বাস করবেন ভোটটা এখানে যে জুমরা দিয়ে চলে যায় যে নির্বাচনের আগে কথা দেয় নির্বাচন যেতে এবং সেই কথাগুলো রাখে আপনাদেরকে বাঁচিয়ে রাখার জন্য আপনাদেরকে ভালো রাখার জন্য এবং আপনাদেরকে শান্তিতে রাখার জন্য কিন্তু না আজকে রাজনীতি হয়ে গেছে ধর্ম নিয়ে যেই দল কাজ করে না তারা সবচেয়ে সহজ উপায় হচ্ছে ধর্মটাকে এগিয়ে দাও কাজ করো সব ভুলে যাও কারণ মানুষ সত্যি ধর্ম এলেই সব ভুলে যায় কিন্তু এই নির্বাচন তো ধর্ম নিয়ে হয় না এই নির্বাচনটা কিসের নির্বাচন এই নির্বাচনটা হচ্ছে যে কোনো প্রার্থী যে কোনো দল জেতার পর কে কতগুলো স্কুল করবে কে কতগুলো হসপিটাল করবে কে রাস্তা করবে কে মানুষকে ভালো লাগবে কে মানুষকে উন্নয়নের পথে নিয়ে যাবে এই নির্বাচনটা হচ্ছে সেই নির্বাচন কিন্তু না নির্বাচন দেখেই মনে হচ্ছে নির্বাচন জিতলে কেউ হয়তো মন্দির করবে কেউ হয়তো মসজিদ করবে এইটা সেই নির্বাচন নয় এই নির্বাচনটা হচ্ছে কে কতগুলো স্কুল করবে কে মানুষকে বাঁচিয়ে রাখবে এই কতগুলো বাচ্চা এই তো এই বাচ্চাগুলো ভবিষ্যৎ কে সুরক্ষিত করবে কে আমার ভাইদের চাকরিগুলো সুনিশ্চিত করবে কে আমাদের মা বোনদের কথা ভাববে এই নির্বাচন হচ্ছে সেই নির্বাচন চলে আসি যখন যেটা বললাম আমি আমার দলে কিছু কথা রাখবো ওই দলকেই ভোটটা দেবেন যে দলগুলো হসপিটাল কলেজ স্কুল রাস্তাঘাট আপনাদের সমস্ত কিছু করে হসপিটাল কথা যদি বলি তাহলে আমি আমাদের দলের কথা বলি এই লোকসভায় আমাদের দল দুটি সুপার স্পেশালিটি হসপিটাল করেছে ভোটটা হসপিটালের জন্য যাওয়া উচিত মানুষকে বাঁচিয়ে রাখার জন্য যাওয়া উচিত অনেকগুলো এস এম এস ইউ ইউনিট করা হয়েছে অনেকগুলো গ্রামীণ হসপিটালটাকে ভালো করা হয়েছে যাতে গ্রামের মানুষরা তাদেরকে শহরে আসতে না হয় তার তাদের গ্রামের তারা তাদের গ্রামে যেন সুস্থ চিকিৎসা পায় ভালো থাকে তৃণমূল গরিব মানুষের যদি কিছু ভবন না করে বড় রোগ হয়ে যায় তার চিকিৎসা করাতে পেত তাদের কাছে টাকা পয়সা থাকতো না কিন্তু সেখানেও আমার দল আমাদের নেত্রী এক পায়ে গিয়ে স্বাস্থ্য সাথীর মতন কার্ড কখনো কখন এসছে যেখানে পাঁচ লক্ষ টাকা করে বিমা দেওয়া হয় যেখানে প্রত্যেকটা গরিব মানুষ যে কোনো বড় হসপিটালে যেখানে বিপত্তা করে বা যেখানে যত বড় লোক আছে আমার ইয়াদারি যারা যেখানে চিকিৎসা করে সেইখানে গিয়ে তার তাদের চিকিৎসা করাতে পারে এই স্বাস্থ্য সাথীর কার্ডের মাধ্যমে তাহলে আপনারা কাকে ভোটটা দেবেন যারা মন্দির বানাবে তাকে না যারা হসপিটাল বানাবে যারা মানুষকে বাঁচিয়ে রাখবে যারা মানুষকে স্বপ্ন দেখাবে এইভাবে না বাঁচা যায় এইভাবে লড়াই করা যায় তাকে আমি আরেকটা কথা বলেছিলাম জানেন এই লোকসভা কেন্দ্রে একটা বিশ্ববিদ্যালয় বানানো হয়েছে তেরোটি সরকারি কলেজ বানানো হয়েছে প্রাইমারি স্কুল থেকে আরম্ভ করে হায়ার সেকেন্ডারি সরকারি স্কুল বানানো হয়েছে সেটাও আমাদের সরকার করেছে ভোটটা এইটা নিয়ে যাওয়া উচিত ভোটটাকে হিন্দু বা কে মুসলিম কে মন্দির বা কে মসজিদ বানিয়েছে তার জন্য নয় ভোটটা এই নির্বাচন জন্যই হয় কে আপনাদের বাচ্চাদের ভবিষ্যৎটাকে সুরক্ষিত করবে তাকেই ভোটটা দেওয়া উচিত স্কুল কলেজ মানে আমাদের নেতৃত্ব থামেননি আগে আঠারো বছর আগে গ্রামে

আজকে অনলাইনে যুগ আজকে পড়াশোনা অনলাইন হচ্ছে কিন্তু যারা গরিব মানুষ যাদের হাতে স্মার্টফোন নেই যাদের হাতে ট্যাব নেই যাদের বাড়িতে কম্পিউটার তো দূরের কথা তারা কি পড়াশোনা করবে না বললে তো আমাদের দল আমাদের নেত্রী আমাদের সরকার রাজ্য সরকার একটা এগিয়ে স্বপ্ন প্রকল্প নিয়ে এসছে দশ হাজার টাকা করে ট্যাব কেনার জন্য টাকা দেওয়া হয় যাতে গরিবের ছেলে মেয়েরাও একটা ফোন কিনে অনলাইনে পড়াশুনো করতে পারে মানে যাবে আমি আমি এত না এটুকু বুঝি যে মানুষকে নিয়ে ভাববে যে আপনাদের পরিবারকে নিয়ে ভাববে তাকে তো ভোটটা দেওয়া উচিত আগে এই গরমে আবার নিয়ে বলছে এই গরমে কিছু বছর আগে অব্দি ছেলে মেয়েরা পায়ে হেঁটে স্কুলে যেত

স্টুডেন্ট ক্রেডিট কার্ড দাঁড় করা হয়েছে যাতে ছেলে মেয়েরা যারা সত্যি খুব ভালো অসংখ্যা ভালো যারা অর্থ নেই সবকটা সত্যি জন্য তাদের পাশেও আমাদের নেত্রী আছে আমাদের সরকার আছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে তাহলে আপনারা বলুন টাকা দেবে আমি একটা কথা মিথ্যা বলিনি একটা কথা এই প্রকল্পটা আসবে বলে বলিনি যে প্রকল্পটা চলছে সেই প্রকল্পটা আজকে থেকে নয় বছর কে পর বছর চলছে সেই প্রকল্পেরই কথা বলছি তাহলে ভোটটা কাটে যাওয়া উচিত সেখানে কোথা থেকে রাম এলো কোথা থেকে রাইল এলো সেটা দরকার নেই আমার ঘরটা ভালো আছে কি নেই আমার বাবা মা ভালো আছে কি নেই আমার ছেলেমেয়েরা ভালো আছে কি নেই সে হিন্দু হোক বা মুসলিম হোক বা যে কোনো কমিউনিটি হোক এইটাই হওয়া উচিত নির্বাচনের কারণ কি আমরা ভালো আছি কি নেই আমার ধর্মটা কি সেটা নয় আমি ভারতীয় এটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ভারতের প্রত্যেকটা মানুষের অধিকার আছে কিন্তু আজকে ধর্ম নিয়ে জ্ঞান শেখানো হচ্ছে যে হিন্দুরা বাজারে কেন যায় না আপনারা জানেন যে আজমের শরীফে কতজন হিন্দু যায় সিডির সাই বাবায় কতগুলো মুসলিম যায় এইটাই হচ্ছে কথা ধর্মের বিষ আমাদের সবাইকে মিশে খাই দেওয়া হচ্ছে বলা হচ্ছে এইটাই নির্বাচনে মুদ্রা না নির্বাচনে মুদ্রা হওয়া উচিত নির্বাচন পিছু হওয়া উচিত উন্নয়ন যে মানুষকে ভালো রাখবে কে কতটা ভালো রাখবে যদি এইটাকে নির্বাচন হয় সব বন্ধ করে আমাদের সরকার একশো ধাপ এগিয়ে যে রাজ্য সরকার আমাদের দেশের মধ্যে এবার কথা দিয়ে কথা রাখা আমরা কেন্দ্র সরকারকে দশ বছর ধরে দেখছি ভোটের আগে আমি আমার উৎসাহ করছি না যেগুলো তারাই বলেছে সেই কথাগুলোই আপনাদের সামনে রাখবো তারা অনেক কথাই দিয়েছেন কেন্দ্র সরকার কখনো বলেছেন পনেরো লক্ষ টাকা কখনো বলেছেন এইটা করবো কখনো বলেছেন ওইটা বলব ভোট নিয়েছেন জিতেওছেন এবং চলে গেছে কিন্তু যে পর একটাও প্রতিশ্রুতি রাখতে পেরেছি কিনা আমার সন্দেহ আছে কিন্তু আমাদের নেত্রী আমি বেশি দূরে যাবো না আমি দু হাজার একুশে যাবো আমি এবং দেখা ওনাদের নিজের দমে আমার এখানকার কর্মীদের জন্য আমরা জিততে পেরেছি এবং মানুষের বিশ্বাস মানুষের ভালোবাসা আদায় করতে পেরেছে বলে জিতেছে চলে আসে দু হাজার নির্বাচনের সময় করোনার তুললে লকডাউন সকলে ঠিক হয়েছে নির্বাচনটা শুরু হয়েছে তখন আমরা বিভিন্ন বিধানসভায় গিয়ে প্রচার করতাম দিদি আমাদেরকে বলেছিল যে লক্ষ্মী ভান্ডারের মতন প্রকল্প নিয়ে আসবে স্বাস্থ্য সাথী কারের মতন একটা প্রকল্প নিয়ে আসবে দিদি এটা কি এইটা হলে প্রত্যেকটা মহিলাকে আমরা পাঁচশো টাকা করে দেবো এটা সম্ভব হ্যাঁ সম্ভব কেন সম্ভব না দু হাজার একুশে নির্বাচন হইল আমরা দুশো পনেরোটা সিট নিয়ে জিতেছি মানে প্রথমবার বাংলার তৃণমূল কংগ্রেস দুশো পার করেছিল শুধুমাত্র আপনাদের জন্য আপনাদের ভালোবাসার জন্য এবং আপনারা বিশ্বাস করেছেন বলে দুশো পনেরোটা সিট যে সরকারের জন্য চোখ বন্ধ করে তিন বছরের হাতে গুন ফিরিয়েছে কিছু না কাজ না করলেও চলে কিন্তু না আমাদের সরকার আমাদের নেত্রী জিতার তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা বাস্তবিক করেছে এবার কার কথা আপনারা বিশ্বাস করবেন বিশ্বাসই তো সব নির্বাচন কিসের নির্বাচন তো কে কাকে বেশি বিশ্বাস করবে আর কিছু না আপনি আমার কথা বিশ্বাস করছেন এইটাই নির্বাচন আপনি আমার কথা বিশ্বাস করছেন না দরকার নেই এবারে আপনার কাকে বিশ্বাস করছেন কার কথাকে বেশি বিশ্বাস করছেন সেইটাই নির্বাচনের কথা হওয়া উচিত আমাদের নেত্রী স্বাস্থ্য সাথী কার্ড সমস্ত প্রকল্প যে প্রতিশ্রুতিগুলো ভোটের আগে দিয়েছে সব কটা কিন্তু বাস্তবিক হয়েছে সব কটা কিন্তু হয়েছে একটা প্রথম এরকম নেই যেটা তিনি বলেছে নিজের মুখে আর সেটা হয়নি এবারে চলে আসে কেন্দ্র সরকার দু হাজার একুশে যাওয়ার পর আমাদের সমস্ত টাকা আটকে দিয়েছে রাজ্য সরকারের জিএসটির টাকা একশো দিনের কাজের টাকা আবাসন যোজনার টাকা এবং অনেকগুলো জায়গা যেখানে কেন্দ্র সরকার হাতটা মেনে নিতে পারেনি এবং বাংলাকে সমস্ত দিক থেকে বন্ধ করে রেখেছিল এগুলো আপনারা বলুন তো একশো দিনের কাজ কারা করে ওনারা হচ্ছে দিন খায় এই একশো দিনের টাকা দিয়ে তাদের ঈদ হয় তাদের পুজো হয় তাদের নতুন বছর তাদের ছেলে মেলে পড়াশোনা খরচা তাদের জামা কাপড় তাদের সমস্ত স্বপ্ন একশো

আপনি আমাদেরকে ভোট দিন তাহলে আমরা আপনাদের একশো টাকা একশো দিনের টাকাটা আমরা দেবো না সেটা করি আমাদের সরকার আমাদের নেত্রী একশো দিনের টাকাটা এখন ঢুকে গেছে তারপর আমরা প্রচার নেমেছি কারণ যারা একশো দিনে কাজ করে তার দু বছর ধরে আস্তে আস্তে করে মরে যাচ্ছিল তাদেরকে বাঁচিয়ে রাখতে হবে যে কোনো সরকারের প্রথম কাজ তার মানুষকে বাঁচিয়ে রাখা তার মানুষকে ভালো রাখা এবং ভালো রাখা এবং বাঁচিয়ে রাখার মধ্যে যদি কেউ এগিয়ে থাকে চোখ বন্ধ করে তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি এইবারে আপনারা কে জিতবে কে হারবে সেটা পরের কথা যদি যদি কাজ নিয়ে যদি ভোট হয় কে সবচেয়ে বেশি কাজ করেছে সেটা নিয়ে যদি ভোট হয় কে কতটা মানুষকে ভালো রেখেছে সেইটা নিয়ে যদি ভোট হয় কে কতটা মানুষকে শান্তিতে রেখেছে সেটা নিয়ে যদি ভোট হয় কে হিন্দু মুসলিম না করে মানুষকে এগিয়ে রেখেছে সেটা নিয়ে যদি ভোট হয় চোখ বন্ধু করে জিতবে তাহলে আর যদি আপনারা আমাদের দেশকে ভালোবাসে এগিয়ে নিতে যান তাহলে একটা জিনিস আপনাদের আমি অনুরোধ করব যাদের চা ভোট দিন কিন্তু ঘরের নামে যারা ভোট চাইতেলে তাকে ভোট দেবেন না তাহলে ধর্ম জিতবে সমস্ত বংশত্ব মরে যাবে তাহলে যখন স্কুল কলেজ হাসপাতাল রাস্তা কিছু হবে না বেঁচে থাকবে শুধু মন্দির আর বেঁচে থাকবে শুধু মসজিদ আর কিছু উন্নয়ন হবে না আপনারা কি সেটা নির্বাচন করছেন 2024 এ এই প্রশ্নটাই নিজেকে করবেন ছাব্বিশে এপ্রিল যখন ভোট দিতে যাবেন দেখবেন সবকিছু পরিষ্কার আমি এখন দশ পনের কুড়ি মেটে কথা বলেছি ব্যবহার করেছি বিরোধ করেছি অন্য দলকে কাজ করেছে সেইটা বলেছি যেটা আমি শুরু করেছিলাম লোকে বলে না কেন আমি সৌজন্য না যদি তোমার দল কাজ করে থাকে সেইটা নিয়ে গিয়েই মানুষের সামনে রাখো মানুষ এমনি তোমাকে আশীর্বাদ করবে এমনি তোমাকে বিশ্বাস করবে এইটাই হচ্ছে সৌজন্যতা এটাই হচ্ছে কথা দিয়ে কথা রাখা ছাব্বিশে এপ্রিল আপনার এখানে নির্বাচন আমি তো চাই কোন দিকে বিপ্রতা কিন্তু আমার থেকে বেশি দরকার বালুর ঘাটের মানুষ কি চায় আমার আওয়াজটা যদি আমার কথাগুলো যদি বালুর প্রত্যেকটা মানুষের কাছে যদি পৌঁছে থাকে তাহলে এটা পরিষ্কার